একদিকে অপারেশন সিঁদুর আর অন্যদিকে Ipl, Kkr versus Chennai super কিংসের ম্যাচ চলতেছে। একটাবার ভাবেন ভারতীয়দের কাছে ক্রিকেটটা কেমন, একটাবার চিন্তা করেন। হ্যাঁ, একটা দেশের সাথে যুদ্ধ লেগে আছে, কখন কি হয় বলা মুশকিল, একটা আতঙ্কের মধ্যে পুরো ভারতবাসী। কিন্তু সেই সিচুয়েশনেও, সেই অবস্থাতেও তারা তাদের ক্রিকেটটা এরকমভাবে চালাচ্ছে, আসলে বলা মুশকিল, বোঝা মুশকিল যে তারা এত টেনশনের ভিতরে আছে। টেনশনের ভিতরে কিন্তু আছে। আইপিএলে, এই যে আইপিএলের একটা ম্যাচ চলতেছে Kkr ভার্সেস চেন্নাই সুপার কিংসের, এখানে যতগুলো অডিয়েন্স আছে, ক্রিকেট ফ্যান আছে, সবার মনের মধ্যে কিন্তু ওটা আতঙ্ক কিন্তু আছে যে কখন কি হয়ে যায়। তবুও কিন্তু তারা ক্রিকেটটা সেমভাবে কিন্তু রানিং রাখছে। একটা বার চিন্তা করেন ভারতের মানুষের কাছে ক্রিকেটটা কি? ক্রিকেটটা ভারতের ভারতীয় মানুষের কাছে ভাত মাছের মতো, যেটা না খাইলেই না হবে। ভারতের মানুষের কাছে ক্রিকেটটা মানে কি বলবো, আর কিছু আসলে বলার নাই। তাদের কাছে এটা একটা আবেগ, কি বলবো, আবেগ তো সবার কাছে, কিন্তু তাদের কাছে তাদের কাছে বিবেক আমার মনে হয়।